হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, চাইলে যোগাযোগ করতে পারো। ব্যাকে যে পুকুরের সামনের ভিডিওটা দেখছো, এটা হচ্ছে বালি রাজচন্দ্রপুর গোলপুকুর বা নার্সারি পুকুর। 20শে ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার এই পাসটা হয়ে পাস কিন্তু বন্ধ করে দিয়েছে পুকুর মালিক। তো কবে পাস খুলবে আর কি মাছ ছাড়া হচ্ছে তারই ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন হাঁড়ি করে কাতলা মাছ ছাড়া হচ্ছে, যার প্রত্যেকটার ওজন কাতলা মাছগুলো 3 কেজি এবং সেই মাছ গোলপুকুরে কিন্তু নতুন করে ছাড়া হচ্ছে। এছাড়াও ব্ল্যাক কাপ ছাড়া হয়েছে। প্রত্যেক দিনই টুকটাক করে বেশ কিছু করে মাছ ছাড়া হচ্ছে। এর আগে যারা কাতলা মাছ ছাড়া হয়েছে তার ভিডিও আপনারা পেয়েছেন। যেহেতু ওনার নিজস্ব ঝিল পুকুর মালিকের, তো ওখান থেকে জাল হয়, জাল করে যে বড় মাছ ওঠে সেগুলোই পুকুরে দেওয়া হয়। তো 20শে ফেব্রুয়ারি থেকে এই পাসটা বন্ধ। মার্চ মাসে প্রথম সপ্তাহে পাসটা খোলার কথা আছে। তো এখনও ডেট ফাইনাল হয়নি। আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো যে পাসটা কবে আবার চালু হবে। স্ট্যান্ডার্ড সাইজের কিছু কাতলা মাছ ছাড়া হয়েছে এবং আরও মাছ ছাড়া হবে। পুকুরে মাচা বেশ কিছু প্রবলেম ছিল, ভেঙে গেছিলো, সেই মাচাও কিন্তু ঠিক করা চলছে। যেহেতু মাছের একটু চাপ কমে গেছিলো, তাই পুকুর মালিক সিদ্ধান্ত নেন যে পাসটা এই মুহূর্তে বন্ধ রেখে মাছ ছেড়ে আবার নতুন করে পাসটা কিন্তু চালু করবেন। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোর সাইজ। এই পাস পুকুরের ডিটেলস যারা জানেন না তাদেরকে একবার করে বলে দিই যে এই পাস পুকুরের পাস মূল্য হচ্ছে 2000 টাকা। চার গাছা করে ছিপ এখানে আপনারা ফেলতে পারবেন। টোপের কোনো বিধিনিষেধ নেই, শুধুমাত্র কালো টোপ বা বাদাম খোলের টোপ এগুলো আপনারা ফেলতে পারবেন না। কাঁটার কোনো বিধিনিষেধ নেই, 8 কাটা 10 কাটা আপনারা ফেলতে পারবেন। দেখুন কাতলা মাছের সাইজ। বিগত দিন যারা এই পুকুরে মাছ ধরে গেছেন তারা অবশ্যই জানেন এই পুকুরে কিন্তু বোল্ডার থাকার কারণে প্রচুর পরিমাণে কাঁটা আটকে যায়। তাই অবশ্যই যারা আগামী দিন এই পুকুরে সিট বুক করবেন, ভাবনা চিন্তা করে ডিসিশান নিয়ে তবেই এসে সিট বুক করবেন, অযথা আমাদের দোষারোপ করবেন না। তো দেখতে থাকুন কি মাছ ছাড়া হচ্ছে। আমি আর বেশি কথা বাড়ালাম না। আর পুকুর মালিক কাজলদার নাম্বার স্ক্রিনের ওপর দিয়ে দিলাম, আপনারা চাইলে সরাসরি পুকুর মালিক কাজলদার সাথে যোগাযোগ করে নিতে পারেন এবং এই বিষয়ে আপনারা জেনে নিতে পারেন। টোটাল এখন যে মাছটা আপনারা ছাড়া দেখছেন এটা আনুমানিক 100 কেজির মতো মাছ ছাড়া হয়েছে। এইভাবেই প্রত্যেক দিন মাছ ছাড়া চলছে। প্রত্যেক দিন আমার পক্ষে তো ভিডিও করা সম্ভব হচ্ছে না বন্ধুরা, তো যেটুকু ভিডিও আমরা করতে পারছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আরও মাছ ছাড়ার ভিডিও যদি আসে, কমিটি আমাকে পাঠায়, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, ব্ল্যাক কাপ ছাড়া হবে সেগুলোও দেখাবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হচ্ছে হচ্ছে ফটো হচ্ছে, সব স্ট্যান্ডার্ড সাইজ কাতলা। আস্তে দেখে মাছ পাথরে না পড়ে দাদা একটাও।
মাছ চালু মাছ আছে বেরিয়ে যাবে।
হ্যাঁ ফেলো, ওই ওই এর তলায় ঢোকাও না, হ্যাঁ ও পালাবে। বাহ, রাখো, ফেলো ফেলো, একটু ধরো দাদা ওকে। ফেলো ফেলো ফেলো, ওখানে দাও আগে, হাঁড়িতে দিয়ে নাও মাছগুলো। হ্যাঁ ফেলো, হাঁড়িতে দাও, হাঁড়িতে দাও।
দেখি
হুম ফেলো, এইদিকে একটু তাকাবে, এইদিকেও।
দেখি এখানটা।
হ্যাঁ ফেলো
হ্যালো হ্যালো,
ফেলো, নামাও, নিয়ে চলে আসো তুমি, আরো নিলে চলে আসো। সুন্দর।
দেখি
হ্যালো, এটা খুব সুন্দর সাইজ আছে, চনমন করছে একেবারে। হ্যালো ছাড়ো একটু বড়।
ভালো করে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আছে এটা। ঠিক আছে ফেলো কাকা।
আরে এই পাশে, এই পাশে। আরে তুই যাস পাথরের দিকে বালের। ঠিক আছে। আর তোর ছেলে ভয় আছে।
ধর।
এই বন্ধু।
ছাড় ছাড়।
দাঁড়া বন্ধু।
क्या कर रहा है? খেল रहा है ना?
বাজার
এক একটা ধরে ধরে ছাড়বি, এক একটা ধরে ধরে। কাকা হাতে ধরে ধরে দেখিয়ে ছাড়ো।
হাতে ধরে ধরে ছাড়ো।
দাঁড়া দাঁড়া, জলের এটা নাও। আস্তে আস্তে আস্তে।
তারপর তাড়াতাড়ি ফটো ফেলো, ছেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় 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 ছাড়, আস্তে, মাছের চোট হবে, আস্তে।
এই ছাড়া দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা যা, জল ফেলাও, জল ফেলাও।